সুপ্রিয় দর্শক, যে যেখানে আছেন, যেভাবে আছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি Rowshon Ara Nipa আবারও ফিরে এসেছি এতদিন কোথায় ছিলেন প্রশ্নটা নিয়ে। প্রশ্নটা আমার মাথায় আসলো, মানে ঘুরপাক খাচ্ছে এই কারণে, গত সপ্তাহে একটা ছবি সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে, খুবই বারবার ঘুরে বেড়াচ্ছে। সেটা হচ্ছে এসএসসি পরীক্ষার্থীরা মোমবাতি জ্বালিয়ে পরীক্ষা দিচ্ছে। হঠাৎ করে আমার পুরনো দিনের সেই স্মৃতি ভেসে আসলো। স্মৃতির পাতায় ফিরে গেলাম ১৬ বছর আগে আমরা আসলে কোথায় ছিলাম। যতদূর মনে পড়ে ১৬ বছর আগে আমরাও এভাবে মোমবাতি জ্বালিয়ে পড়াশোনা করেছি। গ্রামের উঠোনে চাঁদের আলোয় বসে এক হাতে তালপাখা, অন্য হাতে মশা মেরেছি। বিদ্যুৎ ঠিক কখন আসবে সেটা কেউই জানতাম না, কিন্তু আসার পরে কখন চলে যাবে সেটা কিন্তু সবাই জানতাম। ঢাকা শহর থেকে সারা দেশে সব জায়গায় যখন একই অবস্থা, বরঞ্চ গ্রামগঞ্জের অবস্থাটা আসলে খুবই খুবই খারাপ ছিল। বেশিরভাগ সময় চাঁদের আলোতে বসে কবিতা পাঠ, সেই চুলতার কবেকার অন্ধকার বিদিশার নেশার মতো কাব্যে উড়াল দেওয়া যা। আর ঢাকা শহরের অবস্থা গরমে ভ্যাপসা, এই সেই, মানে যাচ্ছে তাই অবস্থা। আমরা শুধু চাতক পাখির মতো চেয়ে থাকতাম, আহারে বিদ্যুৎ তুমি কখন আসবে, কিভাবে আসবে, কিসে চড়ে আসবে। সারাদিনে 2-1 ঘন্টা হয়তো আসতো, রাতের বেলায় কখন আসতো ঠিক মনে পড়ে না। এই সব ভাবতে ভাবতে হঠাৎ আমার মাথায় আসলো, আচ্ছা 2000 থেকে 2008 অথবা আরও আগের সময়টা, তো ওই সময়ে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে প্রয়োজনীয় ব্যবসাটা কোনটা ছিল? বলতে পারলেন না তো? এটা হতেই পারে, আমরা খুব ভুলো মনের জাতি, বাঙালি ভুলে যেতে একটুও সময় লাগে না। ওই সময়ের সবচেয়ে জনপ্রিয় ব্যবসাটা ছিল আইপিএস, মোমবাতি, এবং একটা চমৎকার দৃশ্যমান উন্নয়ন ছিল। চারপাশে চেয়ে দেখতাম খাম্বা আর খাম্বা, এবং এই খাম্বার কথা মনে হতেই মনে হলো যে একজনের, আমি কারোর নাম বলছি না, কিন্তু আপনারা ঠিক ধরে নেবেন, একজনের নাম ছিল ঠিক খাম্বাই হয়ে গিয়েছিল নাম। তো এই যখন অবস্থা, তখন আমাদের এই যে বিষয়টা, যে মাইলের পর মাইল খাম্বা এবং তার সাথে আইপিএস, আমাদের প্রতিটা বাড়ি ঘরে আইপিএস, ইভেন তো গ্রামের বাড়িতে, ঢাকা শহরে আইপিএস একটা ম্যান্ডেটরি, মানে একদম অবশ্য অবশ্য জরুরি একটা ব্যাপার ছিল। তো সেই জায়গা থেকে আমার আর একটু মিলিয়ে নিলাম যে 2009 সালে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসে, একটু মানে পত্রপত্রিকা বা ওই সময়ের কিছু ইনফরমেশন ঘেটে দেখলাম যে 2009 সালে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসে তখন বাংলাদেশের মোট বিদ্যুৎ উৎপাদন ছিল 5000 মেগাওয়াটেরও কম।
৪৮০০ বা ৬০০ এরকম, বাট ৫০০০ মেগাওয়াটেরও কম। এই অবস্থা থেকে উন্নয়নের জন্য আওয়ামী লীগ সরকার যখন ২০০৯ সালে ক্ষমতায় আসেন, তার প্রথম গুরুত্ব যেটা দেওয়া হয়, সর্বাধিক গুরুত্ব বিষয়টা দেওয়া হয় বিদ্যুতের প্রতি। বিদ্যুৎ কিভাবে উৎপাদন বৃদ্ধি করা যায় এবং সেই সমস্যার সমাধানে ছোট ছোট কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্ট ব্যক্তি উদ্যোগে অনুমতি দেওয়া হয় এবং সারা দেশেই প্রায় ৫০-এরও অধিক কুইক পাওয়ার রেন্টাল প্রতিষ্ঠিত হয়, যারা ব্যক্তি উদ্যোগে খুব দ্রুত পাওয়ার সাপ্লাই মানে হচ্ছে বিদ্যুৎ সাপ্লাই দেওয়ার জন্য। এবং ধীরে ধীরে সেই পরিস্থিতি থেকে আমাদের সেই ৫০০০ মেগাওয়াট বা একেবারে সারাদিনের বিদ্যুৎ না থাকার যে অবস্থা, সেটা থেকে উন্নতি হতে থাকে। এবং এর পাশাপাশি কুইক রেন্টালের পাশাপাশি স্থায়ী সমাধানের দিকেও আওয়ামী লীগ সরকার বিভিন্ন প্ল্যান্ট এবং একেবারে সাস্টেনেবল মানে একেবারে স্থায়ী যে সমস্যার সমাধান সেই ক্ষেত্রে পরিকল্পনা এবং সেইটার কাজও এগিয়ে চলে। এভাবেই যখন চলছিল সেই ধারাবাহিকতায় ২০২২ সালে বাংলাদেশ, পুরো বাংলাদেশের শহর এবং গ্রামে শতভাগ বিদ্যুৎ অর্জন, বিদ্যুৎ সরবরাহে সফলতা অর্জন করে এবং ২০২৩ সালে এই মোট বিদ্যুৎ উৎপাদন দাঁড়ায় ২৫,০০০ মেগাওয়াট। আমি একটু ভাবতে বসলাম, আপনাদের ভাষায় যে ফ্যাসিবাদী সরকার গত ১৬ বছর ক্ষমতায় ছিল, সেই শেখ হাসিনার সরকার মাত্র ১৪ বছরে কি এমন ম্যাজিকের মাধ্যমে সারা দেশটাকে আলোয় আলোকিত করে ফেলল? অদ্ভুত। আমার মতো আপনারাও কি এটা ভাবছেন? অবশ্য এর মাঝে আপনারা অনেক কিছু খুঁজে পাবেন, যেমন দুর্নীতির গন্ধ, তারপরে অনিয়মের গন্ধ, আরও অনেক কিছু, আরও অনেক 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 বিষয় আপনারা হয়তো ভাববেন। সেটাকে আমি পুরোপুরি ফেলে দিচ্ছি না, সেটা হয়তো হয়েছে, সেটা অবশ্যই তদন্ত এবং বিচার সাপেক্ষ। কিন্তু আপনি কি অস্বীকার করতে পারেন যে আপনি গত কয়েক বছর অ্যাটলিস্ট ভুলে গিয়েছিলেন যে বিদ্যুৎ চলে যায় বা বিদ্যুৎ থাকে না ঢাকা শহরে বিশেষ করে? আমার মতো আপনারাও একটু ১৬ বছর আগে ঘুরে আসুন না, স্মৃতির পাতায় একটু ২০০৬ সালকে মনে করার চেষ্টা করেন। ২০০৬ সালে সারা বাংলাদেশে বিদ্যুতের দাবিতে উত্তাল ছিল, বিক্ষোভ ছিল, জনতার রোষ ছিল এবং সেই জনতার রোষের সবচেয়ে বড় যে আলোচিত বিক্ষোভ ছিল সেটি ছিল চাঁপাইনবাবগঞ্জ জেলার কনসার্ট আন্দোলন।
কানসার্ট আন্দোলনে যে অংশ নিয়েছিল সাধারণ গ্রামবাসী, যারা কৃষক ছিল, তারা বিদ্যুতের দাবিতে আন্দোলন করেছিল, কারণ তারা কৃষক ছিল, তাদের বিদ্যুৎ দরকার ছিল, কারণ কৃষিকাজের সাথে সেচ ব্যবস্থা জড়িত এবং এই সেচ ব্যবস্থা বিদ্যুতের দ্বারা পরিচালিত হয়। বিদ্যুৎ যদি না থাকে তাহলে পেট্রোল অথবা ডিজেল। তো এই পেট্রোল বা সুযোগ সন্ধানীরা, একদিকে বিদ্যুৎ ছিল না, অন্যদিকে সুযোগ সন্ধানীরা পেট্রোল ডিজেলের দাম বাড়িয়ে দিত এবং কৃষক সেচের অভাবে তাদের কৃষিকাজ করতে পারত না। তাদের জীবনের একেবারে শেষ অবস্থায় দাঁড়িয়ে তারা আন্দোলনে নেমেছিল তাদের অধিকার বিদ্যুতের দাবিতে, যেটা তাদের নিত্য প্রয়োজনের বিষয় ছিল। সেই বিদ্যুতের দাবিতে আন্দোলনে নামার ফলে তৎকালীন সরকার ২০০৬ সালে যে সরকার ছিলেন, সেই সরকার পুলিশ লেলিয়ে দিয়েছিলেন গ্রামবাসীর বিরুদ্ধে এবং ২০ জন নিরীহ গ্রামবাসী পুলিশের গুলিতে নির্মমভাবে নিহত হন। প্রায় ১০০ উপরে গ্রামবাসী আহত হন। আমার কথা বিশ্বাস না হলে একটু পত্রিকা ঘেঁটে দেখেন, অথবা কানসার্টে যারা আছেন তারা খোঁজ নিয়ে দেখতে পারেন তাদের সেই নিহতদের পরিবারের, এবং এখনও হয়তো আহতদের অনেকেই বেঁচে আছেন, তাদের সাথেও কথা বলে দেখতে পারেন। এই অবস্থা থেকে আমরা আসলে কিভাবে মুক্তি পেলাম, প্রশ্নটা আপনাদের কাছে। ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন এবং সেই সাথে উত্তরটাকে খুঁজে নিন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন।